কান্দি না, আমি কান্দি রে আয়েশা, আমি এই জন্যই কান্দি, আমার শরীরে বসন্তর গোটা উঠে নাই, আমি নবী আমার শরীরে মশা মাছি পর্যন্ত আল্লাহ নিষেধ করে দিয়েছে। আয়েশা, আমি নবী এই কোরআনের দাওয়াত দিতে গিয়ে, নামাজের দাওয়াত দিতে গিয়ে, ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে আমি নবী তাইফের জমিনে পাথর পর্যন্ত, পাথরের মার পর্যন্ত খেয়েছি। আয়েশা, আমি যখন অজ্ঞান হয়ে পড়ে গেছি, তাইফের ছেলেরা বগুলের নিচে হাত দিয়ে আমাকে দাঁড় করাছে, আবার পাথর মারছে, আবার অজ্ঞান হয়ে পড়ে গেছি, আবার দাঁড় করাছে, পাথর মারছে। এইরকম করে নবী আমার তিন তিনবার তাইফের ময়দানে পড়ে গেছে। চিল্লাখন আল্লাহু আকবার। আমার নবী তায়েবের জমিনে যখন পাথর মারছে, শরীর থেকে রক্ত মোবারক করে বাদান জমিনে যখন পড়তেছে, আমার নবী গায়ে বাদান আপনার জামা ছিলেন, এই জামা দিয়ে এইরকম করে রক্ত গুনু বাদান আপনার পরিষ্কার করে জামা তে আর রক্ত শোষণ করে না। রক্ত যদি জমিনের মধ্যে যদি পড়ে, যেন না পড়ে, এই জন্য এরকম করে গসতেছে। জামাই যখন বাদান ওই কাপড়ে রসুলের জামা মোবারকে যখন রক্ত শোষণ করে না, আমার নবী রক্তগুলি বাদান গায়ে এরকম করে করে মালিশ করে নিচ্ছে। নবীর পাশে হযরত যায়েদ ছিলেন। যায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রক্ত শরীর থেকে বের হইলে গো নবীজি, আপনার এরকম করে মালিশ করলে শরীরের মধ্যে প্রবেশ করবে না। আল্লাহর নবী বলেন, যায়েদ রে, এই জন্য আমি শরীরে রক্ত মালিশ করতেছি না। আমার শরীরের এক ফোঁটা রক্ত তাইফের জমিনে যদি বাদান পড়ে, এই জমিনে তো ফসল হবে না, এই জমিনে আমার আল্লাহ গজব দিবে। চিল্লাখন আল্লাহু আকবার। আমি নবী চাই না আমার এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়ে, তাইফের জমিনে আপনার আল্লাহর গজব পড়বে বিদায়। এই জন্যই আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তগুলি নিজের শরীরে এরকম করে করে মালিশ করতেছি। সুবহানাল্লাহ, একটু জোরে করো। আচ্ছা, ওদের তাকালেন কে? ওদের দেখ ডগর ডগর করতেছে। হায় রে মানুষ রে, না রান্না বাড়া করতেছে করবে দেন, তাই কি ওই বেলা তাকান লাগবে নাকি? আচ্ছা, যে লোকটা তাকাইছেন, আপনি কি ভাবছেন যে বাচ্চু আনসারী কানা বক্তা? এখন যদি আপনাকে বলি, বলেন তো আমি কি প্রশ্ন করতেছিলাম, আপনার তো ওই খেয়াল নাই, ওই খাবারের দিকে খেয়াল গেছে আপনার। আমি যদি প্রশ্ন করি বলতে পারবেন? এই আপনার ওই পাশে আপনি বলেন তো কি বলতেছিলাম? আপনাকে বলছি, আপনার বাম পাশে ওই যে পিছনে, বলেন বলেন আমি কি বলতেছিলাম? দেখছেন আপনার মন ওই ডাক বিলে চলে গেছে। আপনি ভাবছেন বাচ্চু আনসারী কানা ঠসা বক্তা।
আমি সব দিকে খেয়াল রাখতেছি যে কে কোরআনের কথা শোনার জন্য আসছে আর কে আসে নাই। দোষ তো ওনার না, দোষ হলো শয়তানের। ওদিক তাকা, কারণ তুই যদি এই কোরআনের কথা শুনিস তাহলে তুই আমল করবি, তাহলে তো শয়তানের ক্ষতি হয়ে যাবে। দোষটা তো আপনার না। এদিক তাকান, মার হবে একটু জোরে কর। খুব কি খারাপ লাগতেছে নাকি? আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতের রসুলের এক ফোঁটা রক্ত যখন জমিনে পড়বে, আমার নবী জানে না রক্তটা বাজান আপনার মাথাটা মোটা হয়ে গেছে, গোড়াটা সেকন হয়ে গেছে, এখন এক সেকেন্ডের মধ্যে বাজান রক্তটা জমিনে পড়বে। আল্লাহ ডেকে বলে, জিবরাইল রে যা, তাকিয়ে দেখ, এই তায়েফের ময়দানে আমার নবীকে পাথর মারছে, ও সতর্ক অবস্থায় রক্ত যদি আমার নবী রক্ত যদি তায়েফের জমিনে পড়ে, এই তায়েফের জমিনে আমি আল্লাহ সহ্য করতে পারবো না, তায়েফের জমিনটাকে আমি ধ্বংস করে ফেলবো, গজব দিব। এ ফেরেশতা তাড়াতাড়ি যা, এই রক্ত যেন জমিনের মধ্যে যদি না পড়ে, জমিনে যেন না পড়ে। জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি রইলাম সেই সাত আসমানের উপরে বড়ই গাছের নিচে, আর তায়েফের নবীন তায়েফের জমিন হলো আপনার কোটি কোটি মাইল দূরে। জোরকান আল্লাহু আকবার। জিবরাইল তাড়াতাড়ি যা, রক্ত যেন না পড়ে, তোমার নূরের পাখা বিছাইয়া দে। জিবরাইল আলাইহিস সালাম বলল, আমি তখন আমার এই আল্লাহ 600টা নূরের পাখা দিয়েছে, এক পাখা দিয়ে যদি এই রকম করে যদি বাড়ি দেয়, 1000-এর বছরের রাস্তা বাদান অতিক্রম করে। আল্লাহু আকবার কর। তাহলে চিন্তা করেন, জিবরাইল আলাইহিস সালামের পাখা এক পাখা দিয়ে এরকম করে টান দেয়, তাহলে আপনার 1000 বছরের রাস্তা অতিক্রম করে। সুবহানাল্লাহ একটু জোরে কর। তাহলে তার গতি কি রকম? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাকে 600টা নূরের পাখা দিয়েছে, 600টা নূরের পাখা দিয়ে এরকম করে বাদান বাড়ি মারছে, আসা দেখেই এখনো রক্ত যায় না, পরা পরা বাপ। জিবরাইল আলাইহিস সালাম বলে, তার আগেই আমি আমার নূরের পাখা বিছিয়ে দিছি। চিল্লেই এখন আল্লাহু আকবার। আমার নবী হাতে নিয়ে বলে, রে আমার উম্মত, এক ওয়াক্ত নামাজ পড়িস নাই, রোজা রাখিস নাই, হজ করিস নাই, যাকাত দিস নাই, যার জন্য আমি নবী কষ্ট করেছি, আমি নবী তায়েফের জমিনে রক্ত দিছি, তায়েফের জমিনে আমি নবী আমার গায়ে অগণিত পাথর মেরেছে। তোর আমল নামায় তো ইসলামী আন্দোলন নাই, ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য তো কোনোদিন তুমি চেষ্টা করো নাই। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছে, আল্লাহ বলে, আল্লাহ বলে, আল্লাহ বলতেছে ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আল্লাহ 80 থেকে 82 জায়গা বললেন ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অতু যাকাত, যাকাত আদায় করো। নামাজের কথা আল্লাহ 80 থেকে 82 জায়গা বললেন, যাকাতের কথা আল্লাহ 30টা জায়গা বলেছে, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো, এই কথা আল্লাহ একের থেকে দুইটা জায়গা বাদান বলেছে। তাহলে আল্লাহ যদি নামাজের কথা 80 থেকে 82 জায়গা যদি বলে থাকে, কোন জ্ঞানে নামাজ সারিয়ে দিয়ে মাথায় রাখছো তুমি বড় বড় চুল, এই জন্য মাঝে মধ্যে করো তুমি ভুল, পরনে হলো পাটের শালা, হাতে হলো বাদান বালা, গলা হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। তাই যদি না হয় নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শুধু বান্দারি বন্ডামি করে, খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? কথা বুঝতেছেন না? এই যে পাখি যে ঢুকছে, ওই যে খাঁচার ভিতর অসেন পাখি ঢুকলো কিভাবে? এ মসজিদ না বদিলে বাবে খবর কি পাবে? হায় মুর্শিদ খালে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে। কথা কন। এই পাখি চাই বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। পাখি বলে বেশি বেশি করে জিকির করো। নবী বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল জিকরুল্লাহ। নবী বলে বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? এই যে কাপড়ে যদি ময়লা পড়ে, সাবান সোটা ছাড়া বাদান পরিষ্কার হয় না, জোরকন হয়। তাহলে দুনিয়ার সাধারণ মানুষের গায়ের যদি কাপড়ে যদি ময়লা পড়ে, সাবান সোটা ছাড়া বাদান পরিষ্কার হয় না। কাপড়ে যদি ছাতা, শরীরে যদি ছাতা পড়ে, ও বাদান আপনার শ্যাম্পু দিয়া সাবান দিয়া একটা সালার মতো একটা কি জানি লেয়, শোভা না কি কয়, হ্যাঁ শোভা নিয়ে এইরকম করে ডরে আর একজনে কয় পারে না, কয় বউকে কয় তুই ডলিয়ে দে, কথা কয় না। তাহলে দুনিয়ায় সাধারণ এই কাপড়ে যদি ময়লা পড়ে, সাবান সোডা না দিলে ময়লা ওঠে না। শরীরে যদি আপনার ছাতা হয়, আপনার সাবান সোডা দিয়ে না ডললে বাদান ছাতা পরে হাত হরে দিয়েছেন কে? না না, ও আসলামি করতেছি, এরকম করে পাবলিকে বুঝন লাগবে না। এইরকম হাতে যদি ময়লা পড়ে বাদান সাবান দিয়ে এইরকম করে বাদান ময়লা গুনি তোলে, কন কি কন তোলে কি তোলে না। তাহলে এই ময়লা সাবান দিয়ে বাদান তোলা যায়, এই ময়লা ছোটা সাবান দিয়ে তোলা যায়। অন্তরের ময়লা যদি পড়ে এটা কি দিয়ে তুলবেন?
ও মনে বাবলা বাদে দাগ লেগেছে, দুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজবে কেমনে? খাদ্য যায় না রে ধুলে, স্বভাব যায় না মলে, সুসার গন্ধ যাইবে কি ভাই, শিকার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা বুঝবে কেমনে? নবী বলে কুল্লো সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল জিকরুল্লাহ। আমার নবী বললেন বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কে? নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
খুলে দেই নাকি কয়? না খুব বেশি গায়ে দেয়নি কে?